ইন্টারনেটে স্যার আদার্স কোনো প্যাক কিনলে ক্যারি ফরওয়ার্ড হয় না, সেম প্যাকেজ কিনলেই ক্যারি ফরওয়ার্ড হয়। এরকম কোনো অপশন বা সিস্টেম কখনোই ছিল না। আর অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
আচ্ছা যাই হোক, যদি আর আরেকটা কথা জানতে পারি আমি, যদি এই যে আমার ইন্টারনেট মেয়াদ চলে গেছে, আমার ব্যালেন্সে থাকবো, এটা তো আমার কিনা, তাইলে ওইটা আপনারা নিয়ে যান কেন?
এটার মেয়াদ দিয়ে দেওয়া হয় তিরিশ দিনের জন্য। আপনার কিনা হলেও এটা কেটে নেওয়া হবে তিরিশ দিন মেয়াদের। কোনো কিছুরই মেয়াদ না থাকলে সেটা আপনি ব্যবহার করতে পারবেন না।
এগুলো আগের মতো আগের মতো কি সিস্টেম হয় না? মেয়াদ চলে যাবে, মেয়াদ আমার অ্যাকাউন্টে থাইকা যাবে।
এরকম আগের মতো, আগের বলতে এরকম কোনো সিস্টেম কখনো ছিল না স্যার, দুঃখিত বিষয়টির জন্য।
আর আগে ছিল না। আচ্ছা যাই হোক, মানে আর কি আর বলবো, যদি সুবিধা না হয় তাহলে আর কি করবো। বাংলালিংক নাম্বার অনেক দিন ধরে ইউজ করি, অনেক টাকা খরচ করি, তাই মানে আর বাংলালিংকই চালাবো না।
জি, অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
যদি কেউ বাংলালিংক থেকে প্যাকেজ, বড় কোনো প্যাকেজ কিনেন, তাইলে একটু বুঝে কিনেন। সেম প্যাকেজ কিন্তু আবার কিনতে হবে, নয়তো ওরা নিয়ে যাবে। ওরা হচ্ছে কি আর বলবো, বাঞ্চত একটা সিম বাংলালিংক।